সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, সমাজে আমরা বসবাস করি এবং এই সমাজেই আমরা পরিবারকে কেন্দ্র করে বেঁচে থাকি, কিন্তু এই পরিবারে নানাবিধ সমস্যা ঘটে থাকে এবং এই সমস্যা নিরসনে আমরা নানাবিধ উপায় খুঁজতে থাকি এবং পরবর্তীতে যখন আমরা কোনো উপায় না পাই তখন আমরা আদালতে দ্বারস্থ হই। আজকে আমরা মূলত এই যে পারিবারিক সমস্যাগুলো নিয়ে যে সমস্যাগুলো হয় সেই সমস্যা নিরসনে আমরা কোন আদালতে যাব এবং কোন কোন প্রতিকার পাব এবং কতদিনের ভিতরে আমরা উক্ত প্রতিকার পেতে পারি এবং এই মামলাগুলো আমরা কোথায় করব, এই সকল সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আমার কথাবার্তা, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি অনুরোধ করব ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, যেমনটি বলেছিলাম যে পারিবারিক সমস্যা, এখন পারিবারিক সমস্যাটা আসলে কি? পারিবারিক সমস্যা বহুবিধ হতে পারে। এর ভিতরে অন্যতম হয়েছে বিবাহের বৈধতা, অর্থাৎ আমি যে বিবাহ করেছি সেটা কতটুকু বৈধ বা অবৈধ এ নিয়ে বিরোধ দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর ভিতরে ভরণ পোষণ নিয়ে বিরোধ দেখা দিতে পারে, অর্থাৎ স্ত্রীর ভরণ পোষণ স্বামী ঠিকভাবে করতেছে না, অথবা সন্তানের ভরণ পোষণ স্বামী করতেছে না। সেই ক্ষেত্রে আপনার পারিবারিকভাবে অনেকবার বসার চেষ্টা করছেন, কোনো সুরাহা হচ্ছে না, এখন আপনাকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে। এরপর দেখা গেছে যে স্বামী স্ত্রীকে নির্যাতন করতেছে, এখন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আদালতের সম্মুখীন হতে পারেন। এরপর দেখা গেল যৌতুক দাবি করতেছে, সেই ক্ষেত্রেও আপনি আদালতে গিয়ে মামলা করতে পারবেন। এরপরে সন্তানের গার্ডিয়ানশিপ, অর্থাৎ সন্তানটা কার কাছে থাকবে, অর্থাৎ কার জিম্মায় সন্তান থাকবে, এ নিয়েও বিরোধ দেখা দিতে পারে। বিবাহ বিচ্ছেদ বা তালাক, এটা নিয়ে সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ এইরকম আনুষঙ্গিক যত সমস্যা আছে পরিবার কেন্দ্রিক সকল সমস্যা যখন আপনারা সমাজ তথা আপনার যে পরিবার, সে পরিবারের লোকজন নিয়ে যদি আপনি সমাধান করতে না পারেন তাহলে আপনি কি করতে পারেন? আদালতে গিয়ে আপনি বিচার প্রার্থী হয়ে আদালতে মামলা করতে পারেন এবং সেভাবে আপনি আপনার সমস্যা সমাধান করতে পারেন। এখন আসি আমরা এই যে পারিবারিক আদালত, সেখানে আমরা সাধারণত ৫ ধরনের মোকদ্দমা করতে পারি। ৫ ধরনের মোকদ্দমার ভিতরে প্রথম হলো বিবাহ বিচ্ছেদের মোকদ্দমা আমরা পারিবারিক আদালতে করতে পারি। এরপরে দাম্পত্য অধিকার পুনরুদ্ধারের মোকদ্দমা আমরা পারিবারিক আদালতে করতে পারি, ভরণপোষণের মোকদ্দমা পারিবারিক আদালতে করতে পারি, দেনমোহর দাবি করে আমরা পারিবারিক আদালতে মামলা করতে পারি এবং আরেকটি হলো সন্তানের গার্ডিয়ানশিপ, অর্থাৎ সন্তান কার কাছে থাকবে, এটা নিয়েও আমরা পারিবারিক আদালতে মামলা করতে পারি। অর্থাৎ এই যে মামলাগুলো, এগুলো আমরা পারিবারিক আদালতে মামলা করব। এই প্রত্যেকটা মামলাই কিন্তু দেওয়ানি প্রকৃতির মামলা, অর্থাৎ দেওয়ানি আদালতে এই মামলাগুলো করবে এবং একজন সহকারী জজ উক্ত মামলা গ্রহণ করবে এবং বিচার করবে। প্রত্যেকটা দেওয়ানি আদালতেই সহকারী জজ আছেন এবং তাদের আদালতেই এই পারিবারিক মামলাগুলো গ্রহণ করা হবে এবং মামলাগুলোর বিচার করা হবে। এখন কথা হলো, এই মামলাগুলো বিচার করার ক্ষেত্রে সাধারণত দুইটা স্টেজ আছে প্রধানত। একটা হলো কি প্রি ট্রায়াল স্টেজ, আর একটা হলো পোস্ট ট্রায়াল স্টেজ। অর্থাৎ বিচার বলতে যেটা আদালতের ভাষায় বোঝায়, সাধারণত একটা মামলা যখন আমলে নেওয়া হয়, সে আমলে নেয়ার পর যে বিচার প্রক্রিয়াগুলো শুরু হয় সেইটির দুটা ভাগ, একটা হলো প্রি ট্রায়াল আর একটা হলো পোস্ট ট্রায়াল। প্রি ট্রায়াল স্টেজে প্রথম হলো আপনি আর্জিটা দাখিল করা হয়, এরপর সমন দেওয়া হয়, সেই সমন ফেরত আসার জন্য অপেক্ষা করতে হয়, এরপর জবাব দাখিলের জন্য থাকে। এখন কথা হলো এই যে প্রি ট্রায়াল স্টেজ, এই প্রি ট্রায়াল স্টেজে আবার উভয় পক্ষকে বসে নিজেদের ভিতরে মীমাংসা করার জন্য একটা সুযোগ দেওয়া হয়। যদি সেটা না হয় তাহলে সেই ক্ষেত্রে ট্রায়াল স্টেজে চলে যায়। অর্থাৎ ট্রায়াল স্টেজ মানে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এই সাক্ষ্য গ্রহণের মাধ্যমেই কিন্তু আপনার মামলাটার পরিসমাপ্তি ঘটার দিকে যেতে থাকে। অর্থাৎ সাক্ষ্য গ্রহণের পরেও কিন্তু আবার পোস্ট ট্রায়াল স্টেজে উভয় পক্ষকে বসার একটা আহ্বান করা হয়। অর্থাৎ পারিবারিক আদালতে কিন্তু এই সুযোগগুলো আছে। সেটা কি, যে প্রি ট্রায়াল স্টেজেও উভয়কে বসার জন্য সুযোগ দেওয়া যায়, আবার পোস্ট ট্রায়াল স্টেজেও উভয় পক্ষকে বসার জন্য সুযোগ দেওয়া হয়। যদি সেটা না হয় তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, আর্গুমেন্ট বা যুক্তিতর্ক আমরা যেটাকে বলি সেই স্টেজে চলে যাবে, এর পরবর্তীতে রায় হবে। তাহলে আমরা দেখলাম যে এই মামলাগুলো প্রথমে আর্জির মাধ্যমে দাখিল করা হয়, এরপরে বিবাদীকে সমন দেওয়া হয়, বিবাদী সমনের উত্তর দেয়, এরপরে জবাব দেয়, জবাবের পরে উভয় পক্ষকে বসার জন্য আহ্বান করা হয়। যদি না বসে তাহলে ট্রায়াল স্টেজে চলে যায়, অর্থাৎ সাক্ষ্য গ্রহণ। এরপর সাক্ষ্য গ্রহণের পরে আবার কি করে, উভয় পক্ষকে আবারও আহ্বান করা হয়। যদি সেক্ষেত্রেও কোনো কাজ না হয় তাহলে আর্গুমেন্টে চলে যায় এবং আর্গুমেন্টের পরে রায় হয়। তাহলে আমরা পাইলাম যে এটার বিচার প্রক্রিয়াটা কি। এখন প্রশ্ন হলো, আমি এই মামলাগুলো কোথায় করব? অর্থাৎ আমি থাকি চিটাগংয়ে, আমার ওয়াইফ থাকে ঢাকাতে, অথবা দেখা গেছে আমি থাকি রাজশাহীতে, আমার ওয়াইফ থাকে ঝিনাইদাতে, অর্থাৎ এরকম হতে পারে। অথবা দেখা গেছে যে আমার গ্রামের বাড়ি ঝিনাইদহ, কিন্তু আমরা স্বামী স্ত্রী থাকি ঢাকায়। এখন এই ক্ষেত্রে যে বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে, অর্থাৎ আমি মামলাটা আসলে কোথায় করব, এই মামলাটা কি ঝিনাইদায় করব না ঢাকা করব না চিটাগংয়ে করব, এটা নিয়ে একটা সমস্যা দেখা দেয়। তাহলে এই যে সমস্যাটা, সেটা এখন আমি স্পষ্ট করতেছি। আপনার সমস্যাটা যেখানে ঘটবে, অর্থাৎ সমস্যার কারণ যেখানে উদ্ভব হবে, আপনি সেখানে মামলা করতে পারেন। অর্থাৎ আপনার সমস্যাটা যদি রাজশাহীতে হয়, রাজশাহী বই ঘটে, তাহলে আপনি রাজশাহীতে মামলা করতে পারেন। আবার যদি সেটা খুলনাতে ঘটে, তাহলে আপনি খুলনাতেও মামলা করতে পারেন। আবার দেখা গেছে যে আপনি যেখানে বসবাস করেন, দেখা গেছে যে আপনি রাজশাহীতে বসবাস করতেছেন, সো আপনি রাজশাহী কোর্টে মামলা করতে পারেন। আপনি যদি ঢাকাতে বসবাস করে থাকেন, তাহলে ঢাকা কোর্টে আপনি মামলা করতে পারেন। আবার যদি এরকমও হয় যে আপনার হাজব্যান্ড বিদেশে থাকে, আপনি বাংলাদেশে থাকেন, তাহলে আপনি বাংলাদেশের যেই জায়গাতে বসবাস করেন আপনি সেখানে মামলা করতে পারবেন। অথবা বাংলাদেশের সর্বশেষ যেখানে আপনি বসবাস করেছেন, অর্থাৎ আপনি যদি বর্তমানে ঢাকাতে বসবাস করেন, তাহলে আপনি বর্তমানে ঢাকাতেও মামলা করতে পারবেন। যদি চিটাগংয়ে বসবাস করে থাকেন, তাহলে চিটাগংয়েও আপনি মামলা করতে পারবেন। তাহলে আমরা কি পাইলাম, যে ঘটনার যে স্থান, যেখানে ঘটনাটা ঘটছে সেখানেও মামলা করতে পারবেন, আপনার স্থায়ী যে বসবাসের ঠিকানা সেখানেও মামলা করতে পারবেন। অথবা আপনি যদি কোথাও ভাড়াটিয়া হয়ে থাকেন, অথবা কিছুদিন কাল কোথাও আপনি বসবাস করতেছেন, সেইখানেও আপনি মামলা করতে পারবেন। তবে এই ক্ষেত্রে তিনটি মামলা, যেটা স্ত্রী সর্বশেষ যেখানে বসবাস করে সেখানে সে মামলা করতে পারবে, তার ভিতরে অন্যতম হল বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত মামলা, স্ত্রী যেখানে শেষ বসবাস করছে সেখানে করতে পারবে। ভরণপোষণ সংক্রান্ত এবং মোহরানা সংক্রান্ত, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ, ভরণপোষণ এবং মোহরানা, এই তিনটি মামলা স্ত্রী লাস্ট যেখানে বসবাস করতেছে বা করছে সেখানে সে মামলা করতে পারবে। এখন এটা ভাবার অবকাশ নেই যে আমি থাকি কিশোরগঞ্জে, এখন আমি ঢাকাতে কিভাবে মামলা করব। আপনি যদি ঢাকাতে থাকেন, অর্থাৎ দেখা গেছে অনেকে গার্মেন্টসে চাকরি করে, অথবা অন্য কোনো সরকারি অফিসে চাকরি করে, অথবা বেসরকারি কোনো ফার্মে চাকরি করে, সেই ক্ষেত্রে আপনি উক্ত ফার্মে যে চাকরিরত অবস্থায় যেখানে আছেন সেই যে স্থানীয় যে আদালত, অর্থাৎ তার অধিক্ষেত্রে যে আদালত আছে সেই আদালতে আপনি মামলা করতে পারবেন।
তাহলে সুপ্রিয় শ্রোতা, আজকে আমরা পাইলাম যে পারিবারিক মামলাগুলো কি এবং পারিবারিক মামলাগুলো কোথায় করতে হয় এবং কিভাবে পারিবারিক মামলা করতে হয় এবং কতদিনের ভিতরে এই মামলা শেষ হতে পারে। হ্যাঁ, এই মামলাটা কতদিনের ভিতরে শেষ হবে আমি স্টেজগুলোর কথা বলেছি। এই স্টেজগুলো যত দ্রুত সম্ভব শেষ হবে ততই দ্রুত আপনার মামলা শেষ হয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।